দেখা তুমি কি লাগলে
দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কি শান্তি বাইরে।
মজা
ও আমি পেরেছি, আমি পেরেছি, আমি এখন দুনিয়ার সব থেকে বড় পাহাড়ের উপরে আছি। কি গোলা গোলা বাইরে পড়ে গেলে গোয়া ফাইটা যাবো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা কামে আইছিলাম, কামে তো না বাইতে যাইতাছি না, নিদের সময় পয়সা পাতি পাইতাছি না, তো কি করবো আর এখন রুমের মধ্যে বইয়া থেকে ভাল লাগতেছে না।
পারতেছি নাকি?
তো ব্যাগটি এই যে ভেড়া ছাগলের দলে না আয়া পড়লাম এই যে পাহাড়ের মধ্যে, এই যে পাহাড়ের মধ্যে ঘুরবার নিয়ে আইলাম একদম। এই যে ব্যাগটি লাইন ধরছে, ঘুরবো আর কি, কি করবো আর, বা রুমের মধ্যে বইয়া থেকে ভাল লাগে না। তো আগে আছি এখন পাহাড়ে, পাহাড়টা অল্প ওই যে ফাঁকে তুমি দেখে না, ওই যে পাহাড় মরা একদম, খালি পাথরে পাহাড়ের মধ্যে আইসে। এখন উঠপার দিব না নাই তাও কহাইলাম না। মানুষের সবাই বলে বাইতে গেছে গা, আমরা যাহাই নাই কে, পয়সা পাতি দিতেছে না, এই যে শরীরটা রাখা।
হ্যাঁ হ্যাঁ, না আমরা পাহাড়ে ঘুরবা নিয়ে গেছি।
তো যাই দেখি পাহাড়ের মধ্যে উইটা কি বালটা ছিঁড়ে হারি।
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
দেখা ওই যে আর একটা লমেন খুইলা নছে, পাহাড় ওঠার আগে বেল টেল খুইলে নিয়ে খুইলে উঠপা নাকি।
না যদি পাই শুরু করতেছি থেকে।
হট ফালতু সুদির কথা শুনছা, অনু তোমার নিকে বহায় থুইছে। যেটাই উঠমু ইন্দা ইন্দা, এই জিন্দে এই ইন্দা ইন্দা ঘুরে ঘুরে উঠমু, এই জিন্দা উপরে দেখি উড়া হাই না না উড়া হাই, পইরা গেলি তো জান শেষ হয়ে যাবো। আমি রোজা থাকি আইছে, এটি ব্যাগটি শয়তান, একটা যদি রোজা থাকে তাও কইও, একজন মানুষ রোজা আছে, হাই সে একজন মানুষের মধ্যে রোজা আছে, আর ব্যক্তি রোজা দেয় রে।
খালি খাই শিকড়, খালি শিকড়।
এই যে আর বাইরে যে পাথর কি দেখছ, ওই যে একটা পাথর মনে হয় আমি তুই মাথায় না হবো, এত বড় বড় পাথর বুঝছো।
হাই রে পাহাড়, পাথর একটা দেয়া লাগবে।
তা হতে উপর হয়ে যায় একদম। পরিকার তো আছে কোন দে বন্ধু বুঝছো, গামালে খারে যা
বন্ধ করুন। দেখা তুমি কি লাগলে
দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কি হবে না আছে যে। ও কি শান্তি বাইরে, ওরা নইলে কি হতো, বিগার থামে না এর মধ্যে উঠার না আমি এখন।
মজা।
হ্যাঁ
হ্যাঁ অফ করো।
মারি ওরা নয়ে গেছে গে পাথরের উপর উঠে রে। রোজা থেকে আইছি না আর বিগার মরবো আমার অগর তো কিছুই না। এই দেখো কি সিভি মাইরে, সিভির মধ্যে জানা লাগতেছে। হাফ টাপ যদি থাকে রে।
হাফ মানে কি তিনটা কোবরা বানাবো।
এ দেখো আল্লাহ কোনটা কোনটা জলে কাটতাছে, এই যে এই একটা, ওই যে একটা, ওই একটা ব্যক্তি বান্দরের মতো নিচে, এই যে হরান হয়ে গেছে কি রে, আমি বের বেড়ায় দিছে একবারে, বের বেড়ায় দিছে, কাটা এটা না ধরছে এই যে।
ওই হুতাটা ছিঁড়ে ফেলাই দাও।
হো
হ্যাঁ
যেহেতু পাহাড় আইছি, ডায়লগ তো একটা হবো, পাহাড়ি ডায়লগ একটা আছে না, लड़की जाए बाढ़ में हम आ गए पहाड़ में। এই দেখো আমরা আয়া পড়ছি পাহাড়ের মধ্যে, যে ব্যাগ হুদ্দা, ব্যাগ শয়তানটা হুদ্দা, এই যে ব্যাগটি আইছে জানে পাহাড়ে ঘুরবার নিগা। লেডিস তো নেই হ্যাঁ, পার
সব জানছে জানছে।
সব আমরা আইছি, কি করবো আরে কসে পাহাড়ের মধ্যে আয়া পড়ছি। ওই যে দেখো ব্যাগটি চোরের নাগলা উঠতাছে, ওই যে কোনো চুরি করবার নিগে আইছে আনে, বুঝছা? দেখো পাহাড়ে আইছি, এই যে দেখো এক একটা এক বান্দরের নাগলা, ওই একটা আমার নগরা গায়ে, এই একটা, আরো এই একটা আমার ওগুলো বইয়া রইছে, আরো দেখো ওই যে দেখা যায় যায় না, ওই যে ওই যে ওই যে লেভেল চোদাইতাছে, ওই যে একটা ওই যে গোর বাড়তাছে পাথরের হাতে, আর দুইটা ওই যে দেখা যায়। হাই দাও হাই, আরো দুইটা ওই যে একটা, আরে পাশে আর একটা আছে। আইসি পাহাড়ে ঘুরবার নিগা, পাল্লা ফালায় থেকে গেতাছি পাহাড়ের মধ্যে, আর কি করবো। ওই যে কোম্পানি দেখা যায় না, বগা বগা দলা হয়ে রয়েছে। ওরা কাম করি পাহাড় আইছিলে, এই জানে পাহাড় পাহাড়িয়া সং লাগা দেগা। Yes yes.
বলে
ও আমি পেরেছি, আমি পেরেছি, আমি এখন দুনিয়ার সব থেকে বড় পাহাড়ের উপরে আছি, আমি পেরেছি। হিরে বেটে। এই একটা ডায়লগ আমি দিয়ে দিলাম আর, বুঝছেন? তার মানে এই ডায়লগটা বিরাট ফেমাস আছিল, পাহাড়ের উপরে যেহেতু আইছি আমি, এই জন্য আর কি এই ডায়লগটা আর কি গপার গপ মাইরা দিলাম। কি করা যাবো কও, এই যে এত কষ্ট করে রোজা থেকে এই পাহাড়ের মধ্যে এই বিল্ডিং করা, বিল্ডিং দেখা যায় কি দেখা যায়
দেখা যায় অল্প অল্প গোলা গোলা।
গোলা গোলা, মানে ই গোলা গোলা মাইরে পড়ে গেলে গোয়া ফাইটা যাবো একবার।
ও না
ওই যে বিল্ডিং দেখা গেছে, এটা বর্তমান আমরা কাম করতেছি, এর মধ্যে মেডিকেল কলেজ হইতাছে মরিগাঁও, কাম করতেছি।
বগুড়া মেডিকেল।
তো ঈদের টাইম পয়সা পাতি পাইতাছি না দেখে রুমের মধ্যে বয়ে আসছিলাম, এই জন্য পাহাড়ের মধ্যে আয়া রয়েছি। এই যে দেখো, এই যে দেখো, এই যে পাহাড়, মজা লাগিছে বলো। এই যে বানর গুলো আইতাছে দেখো, কোন চিবিটা দেখো, দেখো।
Hi hello.
Hi hello fuck you.
কি
Is talking.
এই যে আইতাছে দেখছা, ওই যে বাইরেতে আছে ফোড়া দিয়া, এই যে দাইলাম দেখছা, ওই ফোড়া দা বাইরে লেডি ব্যাগটি। আমি আগে বাইরেছি, আমারটা দেখাই নাকি পরে আর কি দেখাইতাছি। এই যে আবারও দেখাই, বিশ্বাস আবার করবা না, ফাঁকি হয়ে গেছে। এই যে এই যে একদম ওইটার উপরে গেছিলাম গা, একদম ওই যে দেখা যায় যায় না, ওইটার মধ্যে গেছিলাম গা।
বিশ্বাস খেলে
তো হ্যাঁ না বললাম জামুগা রুম মিহি। এই যে ব্যক্তি হুদ্দা বান্দর নাগলা লাফায় লাফায় নামতাছে, এই যে ওই যে গেছে তো হাত উঁচা করতেছে, হাই টেস্টিং। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থাকো। আর নামবো আমি চিন্তা পড়ে গেলে ফাঁক হয়ে যাবার পরে, ঠিক আছে?
বলেন কি?
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজে থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ঠিক আছে? তো এইটুকুই কথা, আর খবর চাই না।